আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি কচুর লতি কীভাবে সহজেই পরিষ্কার করা যায়। বিশেষ করে এই যে শুকিয়ে যাওয়া লতিগুলো কিন্তু আমরা ফেলেই দিই, এগুলো কিভাবে আমরা খাবার উপযোগী করে নিতে পারি এবং খুব সহজেই চটজলদি এই লতিগুলো পরিষ্কার করতে পারি তার ভিডিওটা নিয়ে এসেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে পরিষ্কার করেছি। মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে কিছু লতি নিয়েছি। আমি কিন্তু এখানে হাফ কেজি পরিমাণ লতি বেছে নিয়েছিলাম। আর এই যে কিছু লতি শুকিয়ে গিয়েছে দেখুন, এই লতিগুলো কিন্তু আমরা অনেক সময় ফেলে দেই। অনেক সময় ফ্যানের বাতাসে কিংবা অলসতার কারণে এই লতিগুলো শুকিয়ে যায়, তখন কিন্তু এই লতিগুলো আমরা কখনোই ব্যবহার করি না, ফেলেই দিই। তো ফেলে না দিয়ে কিভাবে আমরা এগুলো খাবার উপযোগী করে নিতে পারি এবং সহজেই এর স্কিনটা পরিষ্কার করতে পারি। এর আগেও কিন্তু অন্য টেকনিকে লতি পরিষ্কারের ভিডিও আপলোড করেছি। একটা হাঁড়িতে আমি পানি নিয়েছি, নর্মাল পানিতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমরা ভালোভাবে পানিটা ফুটিয়ে নেব। লবণটা দিলে হয় কি, হাতে কিন্তু চুলকানোর একটা সম্ভাবনা থাকে না, সেজন্য আমরা লবণটা দিতে চেষ্টা করব। ফুটন্ত পানিতে আমরা এই লতিগুলো ডুবিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন আমি সমস্ত লতিগুলো দিয়ে দিয়েছি। এখানে হাফ কিলো লতি ছিল। এগুলো দিয়ে আমরা 5 থেকে 10 সেকেন্ডের বেশি কিন্তু গরম পানিতে রাখবো না। কম হলে, চিকন লতি হলে কিন্তু আমরা এটা 5 সেকেন্ড রাখতে পারি, আর একটু মোটা হলে 10 সেকেন্ড রাখবো। 5 থেকে 10 সেকেন্ডের পর কিন্তু আমি লতিগুলো ঢেলে নিয়েছি, পানিটা যেন ঝরে যায় একটা স্ট্রেনারে। এরপর দেখতে পাচ্ছেন, দেখুন আমি দুই আঙ্গুলে প্রেস করতেই কিন্তু খুলে আসছে সুন্দরভাবে। তো এক হাতে কিন্তু আমার মোবাইলটা ছিল, ভিডিও করছিলাম, আরেক হাতে কিন্তু এটা ক্লিন করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সহজে উঠে যাচ্ছে এই শুকনো লতির স্কিনগুলো। আমরা কিন্তু এগুলো ফেলে না দিয়ে সহজে এভাবে ব্যবহারের উপযোগী করে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। আর আমি আবারও বলছি, এই লতিগুলো গরম পানিতে বেশি সময় রাখবেন না, তাহলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, গলে যাবে। অল্প সময়ের মধ্যে রেখে আমরা উঠিয়ে নেব। দেখুন আমি দুই হাতে এখন খুলে দেখিয়ে দিচ্ছি লতির যে চামড়াটা। এভাবে করে আমি সমস্ত লতিগুলো ক্লিন করে নিয়েছি খুব সহজেই। আপনাদের ভাইয়া কিন্তু বলেছিল এগুলো নিতে হবে না, ফেলে দাও, সময়ের ব্যাপার। তো আমি ভাবলাম যে কেন ফেলে দেব, এগুলো দেখি একটু ট্রাই করে। তো খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে দেখুন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আমি আশাবাদী আপনাদের এটা কাজে আসবে। প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে আমার সাথে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। নতুন গৃহিণীদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা ভিডিও। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান আকারে সবার আগে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় আর আপনি সময় সুযোগ নিয়ে দেখে নিতে পারেন। তো এইভাবে করে কিন্তু আমি সমস্ত লতিগুলো বেছে নিয়েছি। আসলে কিছু মাছি আসছিল, সেজন্য কিন্তু ঢেকে ঢেকে রাখছি, আমি একটা হাঁড়িতে রেখে দিচ্ছি। আর এতটা এনজয় করছিলাম লতিগুলো এইভাবে উঠছে, আমার এত লতির যে চামড়াটা উঠে যাচ্ছে অতি সহজেই, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আপনারা এটা ট্রাই করুন, আপনাদের খুবই ভালো লাগবে আমি আশা করছি। তো এইভাবে দেখুন, আমি সমস্ত লতিগুলো কিন্তু এইভাবে বেছে নিয়েছি বা পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু আমরা এগুলো হালকা একটু ভাপানোর মতো আছে, সেজন্য আমরা আগে একটু কেটে নেওয়ার আগে আমরা একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। আর হাত চুলকানোর কিন্তু কোনো আশঙ্কা থাকবে না, লবণটা দিতে চেষ্টা করবেন। তো নর্মাল পানি দিয়ে আমি দু একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আবারও স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি পানিটা। তারপরে যে দেখুন আমরা আমাদের পছন্দ শেপে কেটে নিয়েছি, যেভাবে আমরা লতি কেটে নেই। আশা করি এটা আপনাদের একটু হলেও কাজে আসবে আজকের ভিডিওটা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।